ট্রেনে করে চলে এসেছি বেলুড় স্টেশনে। এখানে নেমে এবার রঙ্গোলি যাব। কেন যাব তোমাদের একটু পরে বলছি। Welcome back to our channel doctor Gini রোজ নাম চাই তোমাদের সবাইকে স্বাগত। গুড আফটারনুন বন্ধুরা, চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। এসেছি Rangoli Mall এ। কেন এসেছি বলছি। আগের স্কুলের মায়েরা আর কি, মানে আমার ছেলের আগের স্কুলের বন্ধুর মায়েরা আজকে সবাই মিট করব। তো ওদের আজকে লাস্ট এক্সাম, আমার ছেলের এখন একটা বাকি। তো ওরা বললো যে আজকের দিনটা আয়, দুপুরবেলা তো এমনিও ছেলে বাড়িতে পড়ে না, এই সময়টা তো ঘুমোবেই, তো চল সবাই মিলে মিট করি, আমরাও আজকে লাস্ট আসবো আর তুইও চলে আয়। তো ওই জন্যই আজকে এসছি Rangoli Mall এ। তো ওদের সাথে এবার দেখি ওরা কোথায় আছে, দেখা করি। তো দেখি ওরা বললো নেল আর্ট করাচ্ছে, দেখি গিয়ে কি করছে দুজন সবাই মিলে। এই যে সবার সাথে আজকে দেখা হয়েছে, প্রচন্ড কাচুর মুচুর চলছে, কিচির মিচির।
বড্ড দেরি, খাবার ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি ঠিক কর। চুমকির জন্য খাওয়া খেতে দেরি হয়ে যাচ্ছে।
এই যে সবাই আছি। শাওন চলেই গেছে, বল কি খেতে দেবো কে কিচ্ছু জানি না, আগে শাওন চলে গেছে বিলটা নিয়ে। বাবা
রুমা তুই এত বড় খাবারটা দিতে কার খবর, কার মল্লিকা
চাউমিনের হাত, আমি আছি এই তো।
চাউমিন না পোলাও? 6 7 7 8, তার মানে 4টে নিলে না, 4টে নিলে না, যেটা খাবে নিয়ে আয়। না না চাউমিন। ও কি চাউমিন? আমরা কেন পোলাও খাচ্ছি? ও নান চিকেন খাচ্ছিল, চিকেন খা না। না নান দুটো আলাদা দোকান থেকে আনতে হবে। পোলাও চাউমিন, পোলাও চিকেন আর হয়েছে। সুধার্থ তো আসেনি, ওর কি নেবে? সুধার্থ পোলাও চিকেন।
এখানে আমাদের পকোড়া, এটা কি পকোড়া রে? চিকেন পকোড়া নিচ্ছি।
শুরু করে দিলাম।
আর এটা হচ্ছে চাউমিন, এটা আমরা ভাগ করে নিয়ে নেবো। এটা ভাগ হবে, দুটো ভাগ, এখানে একটু হবে, এখানে হবে হাফ হাফ। আর এটা হচ্ছে জলজিরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে। এই যে
না না, চন্দ্রানীর একটা চাউমিন আছে।
সবাই আছি।
এটা চন্দ্রানীর একটা চাউমিন আছে।
অঙ্কিত এসছে, অঙ্কিতের পরীক্ষা শেষ, তাই অঙ্কিত এসছে।
আমি নাকি চন্দ্রানী
অঙ্কিত খেয়েছিস?
কম পড়েছে, চাউমিন একটা কম পড়েছে।
হুম, এই যে
একটু হেভি টিফিন, রাত্রিবেলায় আবার
ওই
দারুণ।
পরিষ্কার, বাবা ওরটা দেখ কি সুন্দর পরিষ্কার।
খাবার এলেই হ্যাঁ
তুই তো চেটে উঠে খেয়েছিস।
মোটামুটি পাশে মোটামুটি ইচ্ছা হচ্ছে না রান্না খারাপ এরকম কিছু নয়, খিদে পেলে রান্না খারাপ। তোকে সর্ব আগে ট্যাগ করবে।
এই তোর কি ব্লগে যাবো আমরা?
দেখাতে।
লিপস্টিক দিবি? লিপস্টিক দিয়ে দেবো একটু? সব তো উঠে গেছে,
লিপস্টিক লাগিয়ে
সব উঠে গেছে।
এই আমরা বেরিয়ে যাচ্ছি এখন Rangoli Mall থেকে। এবার আমরা স্কুলে যাব, তো সেই জন্য হাঁটা লাগিয়েছি। স্কুলে যাই, দেখি বাচ্চারা কি করছে। আমারও একবার স্কুলে দেখা হবে, অনেকদিন স্কুল যাওয়া হয়নি।
লিফটে যাবো তো,
হ্যাঁ চল, আমরা লিফটে যাব।
অনেক দিন বাদে প্রায় 2 বছর পর ছেলের পুরনো স্কুলে এলাম। ছেলের স্কুল জীবনের বেশিরভাগ সময়টা এই স্কুলেই কেটেছে। আজ 2 বছর বাদে স্কুলে এসে খুব নস্টালজিক লাগছে। ছেলেকে আজ খুব মিস করছি, কিন্তু ওর যে এখনো একটা পরীক্ষা বাকি, তাই ওকে সঙ্গে নিয়ে আসতে পারলাম না। তবে ছেলের বন্ধুত্বের পাশাপাশি আমাদের মায়েদেরও ছেলেদের হাত ধরে দীর্ঘদিনের বন্ধুত্ব তৈরি হয়েছিল। ছেলেরা জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে, আর আমরা মায়েরাও আজ শপথ নিলাম এই বন্ধুত্বকে বাঁচিয়ে রাখার।
কি গো, তুই খেলবি বলে?
বসেছে, ভালো আছিস?
এই অঙ্কিতের গেঞ্জিতে লেখ, অঙ্কিতের গেঞ্জি খালি একদম অনেক। এই এই অঙ্কিত,
তো তোর শার্টে লেখা হলো না? লেখা হয়েছে।
মল্লিকার্জুন একদম খালি, চুপ কর, সামনে পুরো খালি দেখ।
দাঁড়া তো একটু।
আরে হাতে লিখিস না, হাতে হাতে যাবে, এটাতে লেখ।
না না, ওর জামাটা পরিষ্কার জামা।
জামাটা পরিষ্কার বলে চান করবে না তোর ছেলে 10 বছর।
ওটা অগ্নি।
আজকে অঙ্কিত স্কুলে ঢুকতে ভয় পাচ্ছে ভাব।
ফিরে যাচ্ছি বাড়ি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব মন খারাপ নেই ফিরছি। অনেকে কান্নাকাটিও করছে। 13 বছরের একটা বন্ধুত্ব, যদিও আমার 2 বছর আর এখানে ছেলে পড়েনি, তো তাতে ওদের সাথে তো বন্ধুত্বটা ছেদ হয়নি, তো মনটা খুবই খারাপ। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে। Tata, bye bye.